এই অঙ্কটাতে বলেছে সমাধান করো। অঙ্কটা কি দেওয়া আছে? দেওয়া আছে two x square plus root seven into x minus seven is equal to zero. তো অঙ্কটা দেখলে একটু কীরকম মনে হয়, আসলে অঙ্কটা তেমন কিছু না। দেখো কেমন করে করছি। আচ্ছা, এখানে প্রথম কাজটা কি করব, যে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা আছে সেটাকে আমার সরাতে হবে। কি করলে সরবে? এটাকে যদি ভাগ করি, তার মানে আমার কি করতে হবে, উভয় পক্ষে আমার দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে টু এক্স স্কোয়ার, আমি একদম ভেঙে করছি স্টেপগুলো, দুই দিয়ে ভাগ করব, তাহলে তার মানে বাম পক্ষের সবগুলো পদকে দুই দিয়ে ভাগ করব এবং ডান পক্ষে কত আছে জিরো, তাকে দুই দিয়ে ভাগ করলে তো জিরোই হবে। এদিকে হবে root seven by two into x minus seven by two is equal to zero. কেন জিরো? কারণ জিরোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? জিরোই হয়। অর দুই দুই কাটা রইল কত? এক্স স্কোয়ার প্লাস এদিকে যেমন আছে এমন থাক, root seven by two into x minus seven by two is equal to zero. ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এটাকে আমরা সূত্রে ফেলতে পারি কি না। এখানে কত আছে? এক্স স্কোয়ার, এটাকে আমরা এভাবে লিখতে পারি হোল স্কোয়ার, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে। তাহলে ব্র্যাকেটের ভেতর যেটা আছে এটাকে মনে মনে এ ধরবো, তো a square plus two into a, a হচ্ছে এক্স। এখন কথা হচ্ছে বি কত লিখব? আচ্ছা, বি আমার সেই সংখ্যাটাই আমি লিখব, ব্র্যাকেট দিয়ে রাখলাম, এর মধ্যে লিখব যে সংখ্যাটা লিখলে পর কাটাকাটি করে যাতে আমার এই মধ্যপদটা মিলে যায়। তাহলে কত হবে বি, বির মান? তো অবশ্যই যদি আমি বির মান রুট সেভেন বাই ফোর লিখি তাহলে কিন্তু কাটাকাটি করলে মধ্যপদটা মিলে যায়। দেখো দুই দিয়ে চারকে ভাগ করলে দুই থাকে, তাহলে কত থাকবে উপরে? Root seven by two, root seven by two সঙ্গে এক্স আছে, এক্স মিলে গেল। তাহলে a square plus two a b plus b square, তো বি হচ্ছে root seven by four b square. তাহলে সূত্রে পড়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা তো আমার অঙ্কের মধ্যে ছিল না, এটা সূত্রে ফেলার জন্য এটা এনেছি, তার মানে বেশি এনেছি, তার মানে ক্যান্সেল করতে হবে। কী করলে ক্যান্সেল হবে? মাইনাস করলে। তাহলে minus root seven by four whole square minus করে দিলাম, ঠিক আছে। আর এদিকে আছে minus seven by two, minus seven by two is equal to zero. আচ্ছা, তারপরের কাজ কী হবে? তাহলে সূত্র পড়েছে a square plus two a b plus b square. কী সূত্র? এ প্লাস বি অর্থাৎ root seven by four a plus b whole square is equal to, এখন কী করবো? আচ্ছা দেখো এখানে কত আছে? রুট সেভেন বাই ফোর, ঠিক আছে।
এই জায়গাতে এখানে আছে root seven by four whole square, চিহ্ন কি মাইনাস, এখান থেকে অতটুকু পর্যন্ত কিন্তু সূত্রে পড়ে গেছে, পড়ে গেছে তো square plus two A B plus B square, রইল বাকি দুটো, এটাও ঋণাত্মক চিহ্নযুক্ত, এটাও ঋণাত্মক চিহ্নযুক্ত। আমি কি এখন কী করবো, এটাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব, তাহলে মাইনাসগুলো কী হবে, সব প্লাস হয়ে যাবে। তো এখানে আছে minus root seven by four whole square, ডান দিকে নিলে কিন্তু কত হবে, root seven by four whole square, মাইনাসটা কী হবে প্লাস হয়ে গেল। এদিকে আছে মাইনাস সেভেন বাই টু, এটা ডান দিকে নিয়ে যাব, হবে plus seven by two. Or এটা যেমন আছে তেমন থাক, x plus root seven by four whole square is equal to, এটা ব্র্যাকেট তুলো, তাহলে উপরে বাইরে আছে কত স্কোয়ার, তো মনে মনে বর্গ বর্গমূল চিহ্ন কাটা, উপরে রইল কত সেভেন, নিচে চার, চারের বর্গ চার চারা ষোলো, plus seven by two. Or এটা বাঁদিকে যেমন আছে তেমন থাক, x plus root seven by four whole square is equal to, এটা লসাগু করো, ষোলো আর দুইয়ের লসাগু কত ষোলো, ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক, এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত, প্লাস দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, আট দিয়ে সাতকে গুণ সাত আটা ছাপ্পান্ন, ফিফটি সিক্স। অর এদিকে যেমন আছে তেমন থাক, x plus root seven by four whole square is equal to, নিচে রইল ষোলো আর উপরে সেভেন আর ফিফটি সিক্স যোগ করলে হচ্ছে সিক্সটি থ্রি। আচ্ছা, অর এখন কি করব, এই যে x plus root seven by four whole square is equal to এত, তার মানে x plus root seven by four is equal to কত হবে, plus minus root over sixty three by sixteen, ঠিক আছে। Or x plus root seven by four is equal to plus minus, আচ্ছা দেখো এই বর্গমূল চিহ্নটা কিন্তু সিক্সটি থ্রির উপর আবার সিক্সটির উপরও, তাহলে সিক্সটি থ্রিটাকে আমরা এভাবে লিখতে পারি সাত ইন্টু নয়, সাত নং তেষট্টি, আর নিচে ষোলোর বর্গমূল কত হবে চার। আচ্ছা, অর আমি স্টেপগুলো একদম ভেঙে করছি যাতে যারা অঙ্ক বুঝতে একটু সুবিধা হয় তার জন্য সুবিধা হয়। X plus root seven by four is equal to plus minus, এখন দেখো নয়ের বর্গমূল কত? তিন, তাহলে three root seven by four হয়ে গেল। তাহলে x plus root seven by four is equal to plus minus three root seven by four. কথাটার অর্থ হচ্ছে, তাহলে এখান থেকে আমি দুটো সমীকরণ পাচ্ছি, একটা হচ্ছে x plus root seven by four is equal to three root seven by four, যদি আমি ধনাত্মক মানটা নেই, এবং এবং যদি আমি ঋণাত্মক মানটা নেই তাহলে x plus root seven by four is equal to minus three root seven by four. আচ্ছা, এখান থেকে আমরা কি পাচ্ছি? এক্স is equal to এখানে আছে three root seven by four, এটা হচ্ছে প্লাস, ডান দিকে নিয়ে নাও, হবে minus root seven by four or x is equal to লসাগু চার, তাহলে চার দিয়ে চারকে বলে এক, এক দিয়ে থ্রি রুট সেভেনকে গুণ করলে থ্রি রুট সেভেন মাইনাস চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে রুট সেভেনকে গুণ করলে root seven, or x is equal to নিচে রইল ফোর, উপরে three root seven minus root seven, অর্থাৎ তিনটা রুট সেভেন থেকে একটা রুট সেভেন বিয়োগ করলে কটা থাকে? দুটো, টু রুট সেভেন, কাটাকাটি করো দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে এক্সের একটা মান পেলাম রুট সেভেন বাই টু। আচ্ছা, তো এই থেকে এক্সের একটা আরেকটা মান বেরোবে, তাহলে এখান থেকে আমরা বের করতে পারি এক্স is equal to এদিকে আছে minus three root seven by four, এটা হচ্ছে প্লাস, ডান দিকে নাও হবে minus root seven by four, or x is equal to লসাগু চার আর চার লসাগু চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে উপরটাকে গুণ করলে যা আছে তাই থাকবে, minus three root seven minus চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে রুট সেভেনকে গুণ করলে root seven, or x is equal to নিচে রইল চার, উপরে minus three root seven minus root seven যোগ হবে, চিহ্ন হবে মাইনাস, তাহলে কয়টা রুট সেভেন হলো? চারটা রুট সেভেন হলো, ফোর ফোর ক্যান্সেল, তার মানে এক্সের মান বেরোচ্ছে কত? Minus root seven. তাহলে দেখো আমরা কি পেলাম? এক্সের দুটো মান পেলাম, একটা হচ্ছে রুট সেভেন বাই টু আর একটা হচ্ছে মাইনাস রুট সেভেন। এই হচ্ছে আনসার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ এবং খুবই সুন্দর অঙ্ক। আমি স্টেপগুলো একদম ভেঙে করার চেষ্টা করেছি যাতে যারা অঙ্কের প্রতি একটু দুর্বলতা আছে, অঙ্কটা একটু অসুবিধা মনে হয়, তাদের যাতে বুঝতে সুবিধা হয়।